আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হঠাৎ সিজদামণি বলতেছে অনেকদিন পরে সে রাত্রে ভাত খাবে না। আজকে অনেকদিন ধরে বলে না, তো আজকে বায়না করতেছিল আমি রাত্রে ভাত খাবো না। আমি বলতেছিলাম তাহলে তুমি কি খাবা? বলতেছিল কিছুই খাবে না। তো সিজদামণিকে তো আর না খেতে দেওয়া যাবে না, তার জন্য হচ্ছে ফ্রিজে একটু গরুর দুধ ছিল। পরে আমি ভাবলাম গরুর দুধটা বের করে দিই, আর সিজদামণিও খাইতে চাইছিল গরুর দুধ, বলতেছিল ফ্রিজে গরুর দুধ আছে তাহলে বের করে দাও। পরে ওইটা বের করলাম, সিজদামণির জন্য হচ্ছে জাল করতেছি। আর আমি কিন্তু রাত্রে ভাত খাই না, আমার আগের অনেক ভিডিওতেই বলা আছে, যারা হচ্ছে আমার অনেক আগের বন্ধু তারা জানেন আমি হচ্ছে ভাত খেলে আমার পাগুলো ফুলে যায়, এই জন্য আমি ভাত খাই না, যেহেতু আমি অসুস্থ হয়ে পড়ি কিছুদিন পর পর, এই জন্য হচ্ছে ভাতটা ওরকম খাই না। আর আগে হচ্ছে প্রতিদিনই চা খেতাম রাত্রে, আর এখন ইদানিং চাও খাই না, জানি না কেন জানি ভালো লাগে না। আগে আমি প্রচুর চা খেতাম, এমনও দিন গেছে আমি 20 বারের উপরেও চা খাইছি, তবে এখন চায়ের নেশাটা কমে গেছে। মানে কেন জানি কিছুই ভালো লাগে না, সব কিছু এলোমেলো লাগে এই আর কি। তো এখানে হচ্ছে সিজদামণির জন্য আমি দুধটা ঢেলে রাখতেছি, দুধ জাল করে পরে হচ্ছে আমি চা বানিয়ে খাবো, তার জন্য আগে সিজদামণির জন্য ঢেলে রাখলাম। আর এই তো আমি আবার হচ্ছে বসায় দিলাম দুধ চুলার মধ্যে। আর ওই পাশে হচ্ছে সিজদামণির জন্য দুধটা ঠান্ডা করার জন্য দিছি, একটা বাটিতে একটু পানি দিয়ে দিছি যেন গ্লাসটা না ফেটে যায়, কারণ প্রায় সময় হচ্ছে দুধ গরম গরম ঢাললে গ্লাসটা ফেটে যায়, এর আগে কয়েকবার আমার সাথে এমন হয়েছে। আর এখানে হচ্ছে আমি একটা রেডি মিক্স চা বানাইতেছি, বাবা এই চাটা আমার জন্য নিয়ে আসে। তো আমার কাছে পাত্তি চা খেতেই ভালো লাগে, যেটা হচ্ছে আমরা চা পাতা দিয়ে বানাই। রেডি মিক্সটা আমার কাছে তত একটা ভালো লাগে না, তবে রেডি মিক্সটা হচ্ছে গরুর দুধ দিয়ে বানিয়ে খেলে ভালোই লাগে, এই জন্য হচ্ছে আজকে বানাইতেছি। আর বললামই তো আগের মতো এখন চা খাই না এই জন্য, আর নয়তো আমার ভিডিওতে মানে আমার চ্যানেলে যে আগের ভিডিওগুলো আছে ওগুলো দেখলে দেখবেন প্রচুর পরিমাণ চায়ের রেসিপি আছে, কিভাবে চা বানাইলে মজা হবে, অনেক প্রকার চায়ের রেসিপি আছে। তো ইনশাল্লাহ ভাবতেছি সামনে থেকে আবার চায়ের রেসিপিগুলো দিব নতুন নতুন, কারণ আমি অনেক ধরনের চা বানাইতে পারি। আপনাদের সাথে ইনশাল্লাহ সবগুলো শেয়ার করব। আসলে মন না ভালো থাকলে না কিছুই ভালো লাগে না। এখন কিন্তু আমি যে ভিডিওগুলো করি, আমি অনেক দিন ধরে বলতেছি আসলে মনের জোরে করা হইতেছে ভিডিওগুলো। অনেক সময় দেখা যায় ভিডিও করতে গেলে না আমার ইদানিং অনেক ভুল হয়, আগে এত ভুল হইতো না। তারপর হচ্ছে মোবাইল দিয়ে ভিডিও করি, ক্যামেরাটায় অনেক সমস্যা দিতেছে, মোবাইলের ভিডিও একদম ঘোলা হয়ে যাইতেছে কিছুদিন যাবত, জানি না কেন এত সমস্যা হইতেছে এই আর কি। তো দেখি সামনে একটা নতুন মোবাইল নিব, ইচ্ছে আছে। আসলেই যখনই ভাবি একটা কিছু করব তখনই একটা না একটা সমস্যা সামনে এসে যায়, আজকে এটা কালকে সেটা। আসলেই যারা হচ্ছে আমাদের মতো মধ্যবিত্ত আছে তারাই কিন্তু বুঝে, সমস্যা একটা না একটা আমাদের লেগেই থাকে।
এই জন্যই হয়তো বা অনেক বেশি বড়লোক হই নাই। আলহামদুলিল্লাহ যতটুকু আছি সেটাই আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আল্লাহ অনেক ভালো রেখেছে, দোয়া করি আল্লাহ যেন এতটুকুই রাখে, তাতেই আমি অনেক খুশি। তো আপনারা সবাই কিন্তু আমার জন্য দোয়া করবেন, আমি সামনে যেন অনেক ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আসলেই করা হয় না, যতটুকু পারি ততটুকুই চেষ্টা করি। যেরকম আজকে সারাদিন ভালো লাগতেছিল না, মাথা ব্যথা করতেছিল অনেক। আমার মাথা ব্যথার সমস্যা আছে, কিছুদিন পর পর অনেক মাথা ব্যথা করে, সেজন্য সারাদিন ভিডিও করি নাই। তো ভাবলাম এখন যেহেতু সিজদামণির জন্য একটু দুধ গরম করবো, এই সুযোগে একটা চায়ের ভিডিওই করি। এই আর কি কোনো রকম করা, যেটা না করলেই না হয়। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।